আছেন, আমি আমার বক্তব্য খুব সংক্ষিপ্ত করেই বলতে চাই, যার কারণে আমি খুব লং করছি না। আমি আমার সামনে শিক্ষার্থীবৃন্দ যারা রয়েছেন, আমিও তোমাদের মতো একজন শিক্ষক শিক্ষার্থী ছিলাম। আমি তোমাদের কাছে বলতে চাই যে আমাদের বাংলাদেশটাকে নতুনভাবে গড়তে হলে তোমাদের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন। আর নারায়ণগঞ্জকে তো করতে হলে তোমাদের মাসুদ সাহেব সাহেবের সাথে তোমাদের সাহায্য সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ তোমরা ছাড়া আসলে উনি সম্পূর্ণভাবে কাজ সম্পূর্ণ করতে পারবেন না। তারপরও ওনার ক্ষমতা রয়েছেন যার বলে উনি করতে পারবেন, বাট তোমাদের সহযোগিতা সবচেয়ে বেশি প্রয়োজন। আর এখানে শিক্ষকবৃন্দ যারা রয়েছেন, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই যে নারায়ণগঞ্জে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পাশাপাশি বাচ্চাদেরকে খেলাধুলার সুযোগ সুবিধা করে দিন, যাতে করে বাচ্চা কাচ্চারা অন্যদিকে আকৃষ্ট না হয়ে আপনার খেলাধুলার মধ্যে, পড়াশোনার মধ্যে আকৃষ্ট থাকে, যাতে করে তাদের ব্রেন বিকশিত করতে তাদেরকে সহযোগিতা করে। আর মাসুদ সাহেব, আমি উনি বিএনপির থেকে মনোনয়ন প্রত্যাশী। আমি মনে করি যে উনি হয়তোবা না, আমি অবশ্যই মনে করি সে অবশ্যই বিএনপি থেকে মনোনীত হবেন, ইভেন সে নারায়ণগঞ্জ থেকে এমপিও হবেন। সো তার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, নারায়ণগঞ্জবাসী, সে যেহেতু নারায়ণ, তার সাথে আমার আগেও একবার দেখা হয়েছেন, সে আমি তার গার্মেন্টসে গিয়েছিলাম, সে আমার মতো আরও অনেক জুলাই যোদ্ধাকে সে সহযোগিতা করেছেন। আমি সে একজন খুবই ভালো মানুষ, ইভেন সে মানুষকে সহযোগিতা করতে খুব বেশি পছন্দ করেন। সো আমি মনে করি সে নারায়ণগঞ্জবাসীর জন্য একজন আশীর্বাদ হয়ে আসবেন। নারায়ণগঞ্জবাসীর জন্য সে যতটুকু প্রয়োজন তার থেকে বেশি করবেন, আর নারায়ণগঞ্জকে রোল মডেল করে বাংলাদেশের বাকি তেষট্টিটা জেলার মধ্যে ফুটিয়ে তুলতে সাহায্য করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।